দেড়শো বছর পূর্তিতে বিশ্রামগঞ্জ থানার উদ্যোগে রান ফর ইউনিটি প্রতিযোগিতা। Tripura police এর দেড়শো বছর পূর্তি উপলক্ষে শুক্রবার দিন সকাল সাতটায় বিশ্রামগঞ্জ থানা প্রাঙ্গণ থেকে দেওয়ানবাজার নাকা পর্যন্ত পাঁচ কিলোমিটার রান ফর ইউনিটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিশ্রামগঞ্জ থানার উদ্যোগে। এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিশ্রামগঞ্জ থানার পুলিশ, বিশ্রামগঞ্জ এলাকার বেশ কয়েকটি ক্লাব, বাজার কমিটি সহ স্কুল ছাত্রছাত্রীরাও। একশো পনেরো জন রান ফর ইউনিটি প্রতিযোগিতায় অংশ নেয়। পতাকা নেড়ে রান ফর ইউনিটি প্রতিযোগিতার শুভ সূচনা করেন ডিএসপি সিপাহীজলা হেডকোয়ার্টার নূর বাহাদুর রিয়াং এবং বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ। মহিলারাও এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। পাঁচ কিলোমিটার এই দৌড় প্রতিযোগিতায় পুরুষদের মধ্যে প্রথম হয়েছে শাকিল খান, দ্বিতীয় শান্তি জমাতিয়া, তৃতীয় সুখেন্দু দেববর্মা। মহিলাদের মধ্যে প্রথম হয়েছে শিবানী দেববর্মা, মৃদু লক্ষ্মী ত্রিপুরা এবং জানকী দেববর্মা। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী সকলকে নিয়ে একটি সুন্দর অনুষ্ঠান হয় দেওয়ান বাজারে। আলোচনা করতে গিয়ে বিশ্রামগঞ্জ থানার ওসি সুবিমল দেবনাথ বলেন, এটা শুধু দৌড় প্রতিযোগিতা নয়, এই প্রতিযোগিতার মধ্য দিয়ে Tripura police বার্তা দিয়েছে শান্তি, সম্প্রীতি, ঐক্যের সহযোগিতার। আঠারোশো তিয়াত্তর সালে যখন পেনাল কোড দেশে প্রথম স্থাপিত হয়, সে সময় ত্রিপুরাতেও প্রথম থানা হয় গোমতী জেলার আরকেপুর থানা। সেই রাজ আমল থেকে ত্রিপুরা পুলিশের যাত্রাপালা শুরু হয়েছিল। অনেক চড়াই উতরাই পার হয়ে আজকে Tripura police এর দেড়শো বছর পূর্তি। তাই রাজ্য পুলিশের একজন সৈনিক হিসাবেও আমিও অত্যন্ত গর্বিত বলে উল্লেখ করেন ওসি সুবিমল দেবনাথ।
আমাদের Tripura police সেই রাজন্য আমল থেকে আঠারোশো তিয়াত্তর সন থেকে আমাদের এই Tripura police আমরা যাত্রা শুরু করেছিলাম। দুই হাজার তেইশ সালে আমরা গৌরবময় দেড়শো বছর আমরা পূর্ণ করেছি। আমরা গর্ব করে বলতে পারি আমরা Tripura police আমরা দেড়শো বছরের পুরনো। ত্রিপুরা রাজ্যে যখন রাজার আমল ছিল তখন থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং আমাদের ত্রিপুরা রাজ্যের প্রথম থানা হচ্ছে গোমতী জেলার আরকেপুর থানা, যেটা রাজা রাজার আমল থেকে শুরু হয়েছিল। তো আমরা অনেক বলিদান, অনেক মানে ত্যাগ স্বীকার করে আজকে আমরা ত্রিপুরা রাজ্যের এই শান্তি সম্প্রীতির যে পরিবেশটা আছে সেটা স্থাপন করতে আমরা অনেক বলিদান দিয়েছি। আমাদের যে আগের আমাদের অধিকারীরা ছিল, যারা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের আগে যারা রিটায়ারমেন্টে গেছে, এরকম অনেকে আমাদের তাদের জীবন বলিদান দিয়ে এই ত্রিপুরার শান্তি সম্প্রীতির জন্য তারা কাজ করে গেছে। তো আমি নিজে আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আমি গর্ব বোধ করি যে আমি একটা এই দেড়শো বছর পুরনো একটা সংগঠনের আমি একটা সদস্য হিসাবে। তো আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে যারা আমাদের এই রান ফর ইউনিটিতে অংশগ্রহণ করেছেন, আমি সবাইকে আবারও আমার ব্যক্তিগত তরফ থেকে, সে সঙ্গে আমার পুলিশ প্রশাসনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে নূর বাহাদুর রিয়াং যুবকদের উদ্দেশ্যে আহ্বান রেখে অনেকটা ব্যথিত চিত্তে বলেন, আজ পর্যন্ত ত্রিপুরা পুলিশে ত্রিপুরার কোনো ছেলে সরাসরি IPS হিসেবে মনোনীত হতে পারেনি। প্রত্যেক পুলিশ অফিসার ত্রিপুরার নমিনেটেড IPS হিসেবে যোগ দিচ্ছেন। যুবকদের উদ্দেশ্যে উনি আবেদন রাখেন, ভালোভাবে পড়াশুনো করে এই লক্ষ্যে পৌঁছাতে হবে ছেলে মেয়েদের, তাহলে দেড়শো বছর পূর্তিটা আরো সুন্দর হবে। অনুষ্ঠান শেষে রান ফর ইউনিটি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পুরুষ এবং মহিলাদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন তাদের হাতে ট্রফি তুলে দেন অতিথিরা।
স্টেটের থেকে একজনও কিন্তু ডাইরেক্ট IPS অফিসার হয়নি। আমাদের ঠিক আছে, IPS অফিসার হয়েছে অনেকজন, কিন্তু ওরা কিন্তু TPS ক্যাডার থেকে গিয়ে প্রমোশন হয়ে কিন্তু IPS হয়েছে। আপনারা ইউথসরা যদি ঠিকভাবে যদি পড়াশোনা করে, যদি ঠিকভাবে চ্যানেলাইজ করতে পারে, এখন বিভিন্ন গভর্নমেন্ট থেকে আপনাদেরকে অনেক কি স্কিম আছে, যে স্কিম থ্রুতে আপনারা ভালো ভালো কোচিং ইনস্টিটিউটে পড়াশোনা করে আপনার ত্রিপুরা পুলিশে মানে সিনিয়র লেভেলে আসে, ত্রিপুরা পুলিশের জনগণের জন্য আপনারা কাজ করতে পারে। এর জন্য আমি এটাও বলতে চাই, এনকারেজ করতে চাই, স্পেশালি ইউথ স্টুডেন্ট যারা আছে বা এখানে যারা বড়জন আছে, আপনারা আপনাদের ছেলেদেরকে একটু এনকারেজ করেন, যাতে ওরাও ত্রিপুরা পুলিশে একজন মানে বড় অফিসার, বড় র্যাঙ্কের IPS অফিসার হোক, TPS হোক, সব কিছু র্যাঙ্কেরই ভালো। কিন্তু আমরা সব সময় টার্গেট করতে লাগে সবচাইতে উপরের লেভেলে যাত্রা, যাতে আমরা মানুষের জন্য আরো বেশিভাবে কাজ করতে পারি, এটাই আমি বলতে চাই।
Bureau report, News Democratic Voice Tripura.